আসসালামু আলাইকুম, আমি Ayesha Siddika, Ayesha vlog venture YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের video দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমার মেয়ে একটু ঘুম থেকে দেরি করে উঠেছে, যার জন্য কিন্তু এই যে মিষ্টি রোদে বসে ও nasta করছে, আর আমার কিন্তু nasta করা শেষ হয়েছে। তো ও আমার আম্মু পাশে বসেছিল, চা খাচ্ছিল, আর আমার মেয়ে nasta করছিল। আর এদিকে আমি কিন্তু ভাত খাওয়ার জন্য এই যে রেডি করে নিচ্ছিলাম। প্রতিটা মানুষেরই কিন্তু পছন্দের কিছু খাবার থাকে, আর বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে বিয়ের পর যখন মায়ের বাড়িতে বেড়াতে আসে তখন কিন্তু তার পছন্দের খাবারগুলো মায়ের কাছে খাওয়ার জন্য আবদার করে। শুটকি মাছের ভর্তা, তারপর এই যে পাট শাক শুকিয়ে রেখে তারপর যে এটা ভর্তা করা হয়, আর এই যে নাপা শাক ভাজি, এগুলো আসলে ঢাকাতে আমার মন মতো হয় না, আর এই শাক পাওয়া যায় না, যার জন্য বাড়িতে এসেই কিন্তু আমি এই যে আবদার করি। আর আমার আম্মু কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠেই রেডি করেছে। গ্রামের বাড়িতে কিন্তু মাছ মাংস যাই নিয়ে আসুক না কেন, এভাবে কিন্তু উঠানে কাজের মানুষকে দিয়ে কাটিয়ে নেওয়া হয়। তো আমাদের বাসায় যে কাজ করেন খালা, এই যে রুই মাছ নিয়ে এসেছে বাজার থেকে, তো কেটে দিচ্ছে। আমার যখন বিয়ে হয়নি তখন থেকেই কিন্তু খালা আমাদের বাড়িতে কাজ করেন, আর এখন পর্যন্ত কিন্তু খালা আমাদের বাড়িতে কাজ করে যাচ্ছেন। আর তার যে মেয়ে ছিল সে কিন্তু আমার ভাতিজাকে কোলে করে বড় করেছে। অনেক প্রিয় আপুরা আমার শর্টস video তে কমেন্টস করেন যে আপু এত চকলেট কে খায়? চকলেট আসলে সবার পছন্দের জিনিস। আর আমার যেহেতু ছোট ছেলে মেয়ে আছে, আর আমি এখন বাবার বাড়িতে আছি, এখানে কিন্তু আমার ভাতিজি আমার ভাতিজা সবাই মিলেই আর কি চকলেট খেতে পছন্দ করি, আর আমি video করি, তারপর কিন্তু আমরা সবাই মিলে একসঙ্গে চকলেট খাই। আমি যখন ইউটিউব চ্যানেলের প্রথম কাজ শুরু করি তখন কিন্তু আমি আমার ছেলে মেয়ে এবং ছোট বাচ্চাদের নিয়ে কাজ করেছিলাম। আর তখন কিন্তু আমি চকলেট চিপস এগুলো নিয়ে video করেছিলাম, যার জন্য কিন্তু আমি শর্টস video তে সেটাই কিন্তু এখনও ধরে রেখেছি। দুপুরের জন্য রান্না করছে এখানে আম্মু আর ভাবি দুজনেই কিন্তু আছে। তো এই যে গরুর মাংস রান্না করেছে আর মাছ রান্না করছে টমেটো দিয়ে। এখন আমরা সবাই মিলে বিকেলের nasta করছি। আর আমার বড় বোন কিন্তু এই যে পুরি, তারপর হচ্ছে এখানে গাজরের হালুয়া করেছে, পিঠা বানাচ্ছে, আর গরম গরম পুরি কিন্তু ভাজার সঙ্গে সঙ্গেই আমরা খেয়ে নিচ্ছিলাম সবাই। তো আপু রান্নাঘরেই আমরা বসে পড়েছি nasta করার জন্য। video র মাঝখানে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, video র কোনো অংশ যদি সামান্য পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ video টিতে একটা like দিবেন। যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করেছেন তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা অলরেডি কাজটি করেছেন তাদের জন্য অসংখ্য ভালোবাসা ও দোয়া রইল।
বাবার বাড়িতে বেড়াতে এসেছি অনেক দিন হয়েছে, আর তখন কিন্তু আমরা সবাই আল্লাহর রহমতে সুস্থ ছিলাম, ভালো ছিলাম। তো যেহেতু আমার মেয়ে এখন অসুস্থ, সেক্ষেত্রে আমি অনেকটা video আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। আবার কিছু video করে রেখেছি, সেগুলো কিন্তু আমি সময় মতো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো এখন মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি যতটুকু পারছি চেষ্টা করছি আপনাদের সঙ্গে video শেয়ার করার জন্য। ছেলে মেয়ের সুস্থতা বাবা মার জন্য কিন্তু একটা আল্লাহর দেওয়া অনেক বড় আশীর্বাদ। কিন্তু সুস্থ থাকার পরেও দেখা যাচ্ছে একটা সময় না একটা সময় তো অসুস্থ হয়ই। তো বিপদ আপদ আসলে কিভাবে যে চলে আসে সেটা কিন্তু বলা যায় না। তো আমি আগের ভিডিওতেও বলেছি বিপদ আসতে সময় লাগে না। তো আমার মেয়েটা কিন্তু সুস্থ ছিল, ভালো ছিল। আর এই যে নানু বাড়িতে এসে এত আনন্দ হাসি খুশি ছিল, তো হঠাৎ করেই একটা বিপদ এসেছে, এখন অসুস্থ। প্রিয় আপু ভাইয়াদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার মেয়েটাকে যদি সামান্য পরিমাণ ভালো লেগে থাকে তাহলে আমার মেয়ের জন্য অবশ্যই দোয়া করবেন, আমার মেয়েটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। ধৈর্য সহকারে যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখেছেন তাদের জন্য আমার মন থেকে ভালোবাসা ও দোয়া রইল। পরবর্তী নতুন video দিলে যেন আপনাদের কাছে পৌঁছে যায় এজন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশন চালু রাখতে পারেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।